হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। সবাইকে গুড মর্নিং। আজ অনেক দিন বাদে যাচ্ছি একটু জেঠুর বাড়ি। এই যে চলে এসেছি জেঠুর বাড়ি। এইখানে জানো আগে কত কালারিং পাখি থাকতো। পাখিগুলোর অবশ্য নাম জানি না, তাই কালারিং পাখিই বললাম। আর এই যে হচ্ছে আমার বম্মা, আর এই যে আমার ছোট্ট ভাইজি পুচকি। এই যে দিদনের কোলে আমার ছোট্ট পুচকি, ওর নাম হচ্ছে রাই। আর এই হচ্ছে আমার সুন্দরী বৌমণি, আর এটা হচ্ছে আমার বম্মা। আরে তুমি
কি করছো? রান্না করছো? আমরা খাবো তো রান্না।
বলে তো বাবা
বলবে এটা পেঁয়াজ, এটা রসুন, এটা আলু, ও সব চেনে, বকলি ও সব চেনে। কেন বলো তো, ওই কার্টুন দেখে না, কার্টুন দেখে বলবে মামা বকলি বকলি আমাকে বলবে। গাজর, শসা সব চেনে, পটল, পটল খেতে খুব ভালোবাসে। মামা তোমার নাম বলে দাও একটু, তোমার নামটা বলে দাও।
তোমার নাম কি
বলে দাও, তোমার নাম বলে দাও। অনিন্দিতা তো মায়ের নাম, তোমার নাম বলো। রায়। আর তোমার পাপার নাম বলে দাও। সুখময়।
আমি কে বলো? আমি পিপি। বলো বলো আমি কে?
মা বলে দাও পিপি, পিপি বলে দাও।
পিপি।
হ্যাঁ পিপি। মা তুমি
খুলে দেবো? চকস দেবো? দেবো, দাও দাও খুলে দাও, দাও।
দাও, দেবে চকস দেবে।
এই খাবে এরকম ভাবে?
বাটি দাও। ও বাবা গো, দুই হাতে নেবে।
খাও খাও খাও।
ও আবার নেবে।
আর এই হচ্ছে আমাদের পঞ্চাশ বছরের পুরনো মন্দির, পঞ্চাশ বছরের থেকেও বেশি। এই মন্দিরটা আমার দাদু প্রতিষ্ঠা করেছিল। সকালটা জেঠুর বাড়িতে ভালোই কাটালাম। চলো এবার বাড়ি যাওয়া যাক। বম্মাকে টাটা করে চলে গেলাম বাড়ি। ও দিদান, কেমন লাগলো গিয়ে?
হ্যাঁ,
কেমন লাগলো ওখানে গিয়ে?
ভালোই লেগেছে।
ভালো লেগেছে?
পুরোনো লোককে আর ভোলা যায়?
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।